আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে বেবি নেপিগুলা। দেখুন, মার্কেট থেকে আনলে যেগুলো পাওয়া যায় অনেক সময় রুমাল সিস্টেম, তিন কোনায় তিনটা ফিতে দিয়ে রুমাল সিস্টেম করে বানায়। ওগুলো আসলে বেবিদের পরালে ঠিকঠাক হয় না, ওগুলো বেবিদের অনেক সময় ছোট হয়ে যায়, অতটা কমফোর্টেবল না। আর এগুলো আমি বানিয়েছি নিজের হাতে, দেখুন খুবই অল্প পরিমাণ কাপড় দিয়ে। এগুলো আমার ড্রেসের কাপড় দিয়ে, প্রতিটা নেপি আমি আমার ড্রেসের কাপড় দিয়ে বানিয়েছি। এখন এগুলো ড্রেসের কাপড় দিয়ে বানিয়েছি। এগুলো আমি খুলে রাখছি। এই যে দেখুন, যে এখানে রিং, দেখুন আমি এখানে রিং সিস্টেম করে এগুলো লাগিয়ে দিয়েছি দুইটা, আর দুই কর্নার আমি দুইটা ফিতা করেছি। এই ফিতাগুলো দিয়ে বাঁধতে হবে, এই ঠিক এইভাবে বাঁধা লাগবে। দেখুন বাঁধার পর ঠিক এমন দেখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এইভাবে বাঁধতে হবে। আমি আপনাদের সাথে বাঁধাটা একটু দেখাই। দেখুন এটা এভাবে ভাঁজ দিয়ে এর মধ্যে দিয়ে দুইটা ফিতা ঢোকায় এটা বাঁধতে হবে। এটা অনেকে প্যান ডাইপার বলে, মানে প্যান সিস্টেম নেপি বলে, কেউ ডাইপার নেপি বলে, অনেকটা ডাইপারের মতো দেখতে। দেখুন আমি এই ফিতার মাথায় এভাবে একটু ফুল করে নিয়েছি, এগুলো দিলে একটু ডিজাইন ভালো লাগে। আমি এখানে মোট আটটি নেপি তৈরি করেছি, কয়েকটাই ফুল দিয়েছি, কয়েকটাই ফুল দিই না। আপনাদের ভালো লাগে আপনাদের বাসায় এভাবে তৈরি করে নিতে পারেন। আর যারা বাসায় বানাতে পারেন না, এটা বানানো খুবই সহজ। আমার কমেন্ট বক্সে জানিয়েন, আমি বানানো, কাটিং, সেলাই সবই শেয়ার করব। এগুলো কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর আমার পাশে থাকবেন।